আসসালামু আলাইকুম, Lebel tv র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম আমাদের সবার পরিচিত মুখ আতিক ভাই। আতিক ভাইয়ের কাছে কিন্তু আজকে দারুণ কিছু বিড়াল থাকবো, আরো অনেক ধরনের অফার থাকবো, বিভিন্ন ধরনের টিপস থাকবো, এগুলো অনেক কিছুই থাকবো আর অনেক কিছু ফ্রি থাকবো। আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে আপনার কাছে কি কি থাকবে একটু বিস্তারিত বলতেন।
ভাই আজকে অফার থাকবে, গিফট থাকবে ইনশাল্লাহ।
জি
সবগুলো যেগুলো বিড়াল দিব অনেকটা কমে দেওয়ার চেষ্টা করব, আর খুবই অ্যাক্টিভ দিব।
জি
আর মানে যারা নিবে তারা বলবে যে এগুলো বিড়াল আর কি, ফেসগুলো দেখলে আজকে অনেকটা কমেও দিব।
জি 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 ভাইয়া, তাই না?
হুম,
আপনার কাছে আজকে বাচ্চা আছে কত পিস?
বাচ্চা আছে আপনার আট পিস এরকম আছে।
আট পিস না?
হ্যাঁ, আর বড় আছে।
বড় আছে নাকি?
জি,
বড় কত পিস আছে?
বড় আপনার আসলে গুইনা রাখা হয় না তো, আপনার ষাটটা এরকম হবে, সব মিলে আর কি পনেরো ষোলোটার মতন আজকে বিড়াল আছে।
পনেরো ষোলোটা হবে নাকি?
হ্যাঁ,
আর আজকে তো ভাই কি অফার টফার থাকবো নাকি ভাই?
ধামাকা অফার থাকবে ভাই আজকে।
ধামাক্কা।
জি
ঠিক আছে ভাই, আপনার হাতে তিন পিস বেবি দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন?
হ্যাঁ, এগুলোর বয়স কিন্তু এখনো ভাই দুই মাস হয় নাই।
দুই মাস হয় নাই না?
কোয়ালিটি গুলো দেখেন, এই যে
দুই মাস হয় নাই না?
না ভাই দুই মাস এখনো হয় নাই। আর ফেস কাটিং দেখেন, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর।
জি জি জি, ফেসগুলো দেখেন, এই দুইটা ফিমেল না?
এই দুইটা হইলো ভাই ফিমেল, এই দুইটা ফিমেল, এটা হইলো আবার মেল।
মেল না?
এটার বৈশিষ্ট্যটা দেখেন, এটা উপর দিয়ে হালকা কালো, আবার নিচ দিয়ে হালকা সাদা।
এগুলো জি, এগুলো কেমন প্রাইস পড়বো?
এগুলা ভাই পার পিস, এগুলার যে কোয়ালিটি আপনি দেখেন, এগুলা বাজারে মানে সাত আট করে অনায়াসে চলে যাবে।
জি
এগুলো আপনার ভিডিওর মাধ্যমে যারা আসবে কোনো দামাদামি করবেন না, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
জি জি, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো মেল ফিমেল যে যেটা পছন্দ করে।
হ্যাঁ, যেটা নিবে। হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, মেল ফিমেল যেটাই যে যেটা নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু বিড়ালগুলো খুবই অ্যাক্টিভ।
আর অনেক অ্যাক্টিভ, ধরে রাখা যায় না।
আমি এতক্ষণ দেখছি, এই যে দেখেন সুন্দর খেলাধুলা করতেছে, শুয়ে আছে কেউ। পাঁচ হাজার পাঁচশো টাকা নাকি?
পাঁচ হাজার পাঁচশো
আর এই একটা পিস আছে শুয়ে শুয়ে একটু লং কোট না?
ভাই। এটা হলো লং কোটের, সাদা একটা ক্যাট, এটা হলো লং কোটের।
বয়স কতদিন এটা?
এটার বয়স হলো ভাই তিন মান্থ।
তিন মাস না?
হ্যাঁ,
তিন মাস বয়স,
এটা একটা মেল ক্যাট।
মেল ক্যাট না?
জি
তিন মাস বয়স। কেমন প্রাইস পড়বো ভাইয়া এটা?
ভাই, এটা যদি কেউ নিতে চায় এটা কোনো দামাদামি করবে না, ফিক্স প্রাইস ভাই সাত হাজার টাকা রাখবো, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। কোনো দামাদামি হবে না নাকি?
জি না। আর আজকে একটা, এটা মেল।
কি বলেন, মেল না?
হ্যাঁ, আর আরো ভাই আছে, এগুলা ইনশাল্লাহ দেখাবো।
মেল। আর আরো কি আছে ভাই একটু দেখাইবেন?
আগে একটা অফারের কথা বলি, যারা ভিডিওগুলো দেখবে, যারা ভিডিওগুলো দেখবে তারা অবশ্যই লাইক শেয়ার করবে।
জি, অফার তো থাকতে হবে। জি জি
আর যারা বিড়ালগুলো নিবে তারা যদি সাবস্ক্রাইবার করে প্লাস লাইক পাঁচটা শেয়ার যদি করে, আর যদি বিড়ালটা নেয় একটা করে লিটার আমরা ফ্রি দিব, পাঁচ লিটারে একটা লিটার আমরা ফ্রি দিব সবগুলো বিড়ালের সাথে।
জি, লাইক, হ্যাঁ স্যার, হুম, জি, জি, লিটার আর কি, সবগুলো বিড়ালের সাথে নাকি?
জি, পাঁচটা করে শেয়ার করতে হবে, লাইক কমেন্ট করতে হবে, তাহলে আমরা প্রতিটা বিড়ালের সাথে একটা করে লিটার ফ্রি দিব।
জি, ফ্রি দিবেন নাকি?
জি।
ঠিক আছে ভাইয়া। আর আপনার বিড়াল সম্বন্ধে একটু টিপস দিতেন একটা।
কিস ভাই কি মানে কোন বিষয় আর কি?
যেমন যারা নতুন বিড়াল পালবে তাদের জন্য একটু ধরেন এই বাচ্চাটাই আমি নিলাম, আমি নতুন, আমার জন্য একটা টিপস দেন, আমি কি নিয়ে কি কি যত্ন করব।
হুম ভাই বিড়ালটা ভাই বিড়ালটা যা যেখান থেকে নেবেন প্রথমে একটু পাউন্স নেওয়ার চেষ্টা করবেন।
জি
পাউন্স একটা খাবারের প্যাকেট।
জি
তো আপনার যে কোনো বিড়াল নতুন কোথাও গেলে দুই তিন দিন একটু সময় লাগে মেচ হইতে।
জি,
তো আপনার বিড়াল যদি নাও খাইতে চায় তো ওই পাউন্সটা দিলে সব বিড়ালগুলোই খায়, ঠিক আছে?
তাই না?
তো আপনার এক দুই দিন, জি এক দুই দিন একটু পাউন্স খাওয়ানোর চেষ্টা করবেন, যেহেতু ফার্স্ট টাইম সেজন্য।
পাউন্স না? তারপরে চিকেন খাওয়াইলে হবে নাকি?
হ্যাঁ, তারপরে আপনি কন্টিনিউ চিকেন, চিকেনের সাথে সবজিটা আপনি এখানে আরেকটা বিষয় আছে, আমরা খালি বলি চিকেন খাওয়ানোর জন্য।
জি
চিকেন যদি আমরা কন্টিনিউ সবসময় খাওয়াই তো ওর কিন্তু আপনার কষার দিকে চলে যাবে।
জি, কষা না?
হ্যাঁ, চিকেনের সাথে আপনি মাঝে মাঝে মিষ্টি কুমড়া, গাজর এগুলো এক একটা আইটেম অ্যাড করে দিবেন।
চিকেনের সাথে কি খাওয়ানো যায়? অ্যাড করে দিতে হবে ওই একসাথে সেদ্ধ করে নাকি?
জি হ্যাঁ, আর অনেকজন আছে যারা আলুটা বেশি খাওয়ায়, আলুটা বেশি খাওয়ালে কিন্তু গ্যাস হয়ে যায়।
আলু তো মানুষ বেশি খাইলেও গ্যাস হয়।
হ্যাঁ, সেই জন্য আলুটা একটু কমায় খাবে।
ঠিক আছে ভাই, আপনার টিপসটা দেওয়ার জন্য ধন্যবাদ।
এই যে এই যে এই যে
ভাইয়ার হাতে দুই পিস বড় বিড়াল দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন ভাই?
এগুলোর বয়স হলো ভাই, এটার বয়স হলো, এটা একটা মেল ক্যাট, এটা হলো এক বছর।
জি জি,
এই যে মেলটা, হ্যাঁ এটা মেল, এক বছর বয়স।
মেল না? এক বছর বয়স,
আর এটার সাইজ মাশাআল্লাহ,
বিগ সাইজ,
এটার ওয়েট বাই চার কেজির মতন আছে, ঠিক আছে?
চার কেজি।
এটা মাপা হয়েছে।
এটা মেল না?
হ্যাঁ এটা মেল।
মেল, এক বছর। ভ্যাকসিন ট্যাকসিন দিচ্ছেন?
হ্যাঁ এটা ভ্যাকসিন কমপ্লিট করা, অবশ্যই এটা ভ্যাকসিনের ছবি পাঠায় দিব, যারাই নিবে আমরা ছবি পাঠায় দিব।
জি। এটার সাথেও কি ফ্রিটা থাকবো
এটা অবশ্যই ভাই সবগুলো আছে যা দেখাবো, জি সবগুলোর সাথে।
প্রতিটার সাথে নাকি? ঠিক আছে, এটা কেমন প্রাইস পড়বো ভাই?
ভাই এটা যদি কেউ নিতে চায়, এটা কিন্তু ভ্যাকসিন কমপ্লিট করানো, এটা দামটা একটু বেশি পড়বে।
জি
এটা যদি কেউ নিতে চায়, এটা ভাই এমনিতে আপনার পনেরো ষোলো দাম।
জি জি
তো আর ভিডিও তো যেহেতু বলছি অফার দিব, কোনো দামাদামি করবে না, ফিক্স প্রাইস পড়বে ভাই নয় হাজার টাকা, নয় হাজার টাকা big size.
জি, নয় হাজার টাকা, নয় হাজার টাকা fix price, Big size.
ভাই ভিডিওতে যা দাম বলবো আজকে এমনিতে কমায় দিব, কেউ যেন দামাদামি না করে।
ঠিক আছে ভাইয়া,
দামাদামি করলে ভাই রিপ্লাই দিব অবশ্যই, কিন্তু ভাই বিড়াল দেওয়া হবে না।
তাই না?
জি
ঠিক আছে। আপনার এই একটা পিস দেখাইছিলেন,
হ্যাঁ ওরা
ভাইয়ের হাতে আর একটা পিস দেখা যাচ্ছে, ginger Female, বয়স কতদিন?
ভাই এটা হলো ginger colour female. জি এটার বয়স হলো ভাই সাত মাস।
সাত মাস।
জি এটাও ভ্যাকসিন কমপ্লিট করানো।
ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট নাকি?
জি
সাত মাস বয়স, বেবি দি সাত মাস তো হবে আর কি, অ্যাডাল হয়েছে আর কি, ফিরে আসবে আর কি, নিউ অ্যাডাল আসছে,
ভাই এখনো হিটে আসে না, নিউ অ্যাডাল আর কি, মানে আপনার হিটের সিমটম গুলো দেখা দেয়।
তাই না?
জি
কেমন প্রাইস পড়বে এটা?
ভাই এটা যদি কেউ দামাদামি না করে, এটা ফিক্স প্রাইস পড়বে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
জি, ফিক্স এগারো হাজার টাকা নাকি?
জি
দামাদামি না করলে আর কি।
লায়ন ফেস কিন্তু।
ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট।
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট করানো।
ঠিক আছে ভাইয়া। ভাইয়ের হাতে আরো তিন পিস দেখা যাচ্ছে ভাই, এগুলো কোনটা মেল কোনটা ফিমেল একটু বিস্তারিত বলতেন।
জি ভাই। ভাই এটা হলো ফিমেল, এটা হলো বাই কালার, এই যে।
ফিমেল বাই কালার, বয়স কতদিন এটা?
হ্যাঁ, এটা ভাই সাড়ে চার মাস বয়স, এটা ভ্যাকসিন কমপ্লিট করানো।
কেমন প্রাইস পড়বো?
এটা যদি কেউ নিতে চায় এটা ফিক্স প্রাইস পড়বে আট হাজার টাকা।
ফিক্স আট হাজার টাকা নাকি?
জি, এটা কোনো কম হবে না।
আর এখানে আছে যে জিঞ্জার কালার,
এটা হলো জিঞ্জার কালার, এটা একটা ছেলে ক্যাট, এই যে এই ছেলে ক্যাটটা পড়বে ভাই ফিক্স প্রাইস সাত হাজার টাকা, ফিক্স সাত হাজার টাকা।
জি ফিক্স সাত হাজার, ফিক্স সাত হাজার। আর এই একটা আছে
এখানে একটা আছে সাদা কালার, এটা হলো আপনার দুই মাস পাঁচ দিন বয়স।
দুই মাস পাঁচ দিন বয়স,
জি, এটা কেউ যদি নিতে চায় এটা ফিক্স প্রাইস পড়বে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা নাকি?
হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সবাই যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই, আর কি আছে ভাই?
আরো আছে ভাই, ইনশাল্লাহ দেখাই দিচ্ছি।
জিঞ্জার কালার নাকি?
জিঞ্জার কালার, এটা একটা ছেলে ক্যাট, ছয় মাস বয়স।
ছয় মাস বয়স না?
জি
দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর। ছেলে ক্যাট না?
জি
ছয় মাস বয়স। কেমন প্রাইস পড়বে এটা?
ভাই, এটা যদি কেউ নিতে চায় এটা ফিক্স প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ভ্যাকসিন কমপ্লিট করানো।
সাত হাজার পাঁচশো টাকা। ভ্যাকসিন কমপ্লিট করা নাকি?
জি,
ঠিক আছে ভাই, ভ্যাকসিন করতে কত টাকা লাগে ভাই?
ভ্যাকসিন ভাই পনেরোশো।
পনেরোশো না?
ভ্যাকসিন ভাই করাইতে তো কমই লাগে, কিন্তু ভ্যাকসিনের পরে যে আপনার এক সপ্তাহ যে জার্নিটা যায় ওইটা একটু কষ্টের।
জি তাই না?
কেন যেহেতু আপনার যে ভ্যাকসিনটা দেওয়া ওইটা তো ফ্লুর ভ্যাকসিন, ফ্লুটাও কিন্তু একটা ভাইরাস, আপনার ওই ভাইরাসটার আর কি আর লক্ষণ দেয় আপনার এক সপ্তাহের মতন।
জি জি।
তো ওইটা আর কি ভ্যাকসিন দেওয়ার পরে সবাই এটা একটু চোখে চোখে রাখবে যে তার বিড়াল কোনো প্রবলেম হয়েছে কি না বা না।
এটার দাম বললেন কত জানো?
এটা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা নাকি?
জি জি, ছয় মাস।
ছেলে ক্যাট নাকি? হ্যাঁ, ছয় মাস বয়স, ভ্যাকসিন কমপ্লিট। ঠিক আছে ভাই, আর কিছু আছে নাকি ভাই?
হ্যাঁ, আর অল্প কিছু আছে ভাই।
আতিক ভাই, আপনার হাতে আর এক পিস দেখা যাচ্ছে, আপনার নাকি বেবি হয়েছে আজকে ওই বিড়ালের আর কি, আপনার না সরি,
জি ভাই, জি আমার বিড়ালের বেবি হয়েছে।
বিড়াল কয়টা বেবি হয়েছে ভাই?
বেবি ভাই পাঁচটা হয়েছিল, আল্লাহর রহমতে এখন চারটা আছে, সুস্থ আছে, সবাই দোয়া করবে ইনশাল্লাহ সামনে আরো বেবি আর কি হবে।
জি সামনে দেখানো হবে নাকি?
হ্যাঁ জি,
এই হাতে একটা আছে, এটার বয়স কতদিন?
এটার বয়স ভাই আড়াই মান।
আড়াই মাস নাকি?
জি,
মেল না ফিমেল এটা?
এটা ফিমেল ভাই।
ফিমেল।
জি, এটা ভাই জামাদামি না করলে পাঁচ হাজার টাকা রাখবো।
কেমন প্রাইস পড়বো? পাঁচ হাজার টাকা নাকি?
জি,
পাঁচ হাজার টাকা দামাদামি না করলে আর কি। আর দামাদামি করলে কত? আট হাজার, ছয় হাজার টাকা নাকি?
দামাদামি করলে ভাই ছয় হাজার টাকা। জি
ঠিক আছে ভাই, এই পর্যন্ত ছিল নাকি?
জি, ইনশাল্লাহ আজকে এই পর্যন্ত। আরো বেবি আছে, ওগুলা এখন কেবল চোখ ফুটছে তো ওগুলো আমি না দেখানোটাই আর কি বেটার মনে করি।
জি ঠিক আছে ভাইয়া, তাহলে আপনার ফোন নাম্বার লোকেশন?
তো ওগুলা ইনশাল্লাহ যারা সাবস্ক্রাইব করে রাখবে তারা ইনশাল্লাহ সামনে দেখতে পারবে।
ঠিক আছে ভাই, আপনার ফোন নাম্বার লোকেশন একটু বলে দিতেন।
ভাই আমাদের ফোন নাম্বার হলো zero one seven four triple seven two five seven five.
G
আর অবশ্যই এটা তো স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই এখান থেকেও যোগাযোগ করতে পারবেন।
জি আর লোকেশন?
আর অবশ্যই ভাই আমি প্রথম যেটার কথা বলছিলাম যে শেয়ার করতে হবে পাঁচটা, কম হলো পাঁচটা শেয়ার, এবং আপনার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হবে।
জি জি
সাবস্ক্রাইব করে যদি এটিগুলোর স্ক্রিনশট দেয় অবশ্যই আমরা একটা করে লিটার ফ্রি দিব, কিন্তু অবশ্যই বিড়াল নিতে হবে।
তাই না?
কেন আমি একটা এগুলো করলে তো আমি আর একটা লিটার এইভাবে পাঠাইতে পারি না, যেহেতু আমরা বিড়ালটা ডেলিভারি দিব ওই সাথে আমরা,
না না, ওরকম তো দেওয়া যায় না। আর যার বিড়াল নাই সে লিটার দিয়ে বা কি করবো।
হ্যাঁ এটা অবশ্যই
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আর আপনার কাছে যদি ডেলিভারি নিতে চাই কিরকম কি একটু বিস্তারিত বলে দিতেন একটু শর্টকাটে।
ভাই ডেলিভারি আমরা নিজেরা যা দিয়ে আসি, আর ডেলিভারি চার্জটা ভাই আগে পেমেন্ট করতে হবে।
জি
ডেলিভারি চার্জ দুই হাজার টাকা, পনেরোশো টাকা, এক হাজার টাকাও আসে।
জি
আমরা ওইখান থেকে ভাই শুধুমাত্র এক হাজার টাকা ডেলিভারি চার্জ নেই। কেন অনেক সময় এটা শুরু দেওয়া কিন্তু অনেকবার হয়েছে যে যাওয়ার পরে আবার ফিরে আসতে হয়েছে।
হ্যাঁ
এটা যখন এটা শুরু হয়েছিল তখন আর কি এরকমটা ছিল, তো এখন আর কি সবাই ভালো হয়ে গেছে, তো এত বেশি একটা হয় না।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর অবশ্যই ভাই যারা বিড়ালগুলা নিবে তারা অবশ্যই আমার থেকে নেক আর যার থেকে নেক, বিড়ালটা ভিডিও কলে অবশ্যই একবার দেখে নেওয়া উচিত।
জি জি ঠিক আছে, ভিডিও করে দেখা আপনারাও দেখাই দিবেন।
কেন ভাই বাটপারের তো আর অভাব নাই।
ঠিক আছে ভাইয়া, এই পর্যন্তই দর্শক। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন। আর এই চ্যানেলে সবসময় বিড়ালের ভিডিও দেওয়া হয়, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।